চকরিয়া উপজেলার কাকারা শাহ উমর মাজার সংলগ্ন ফুট্টা বিলে কৃষকের প্রায় দেড়খানি তামাক ক্ষেত কেটে দিয়ে প্রতি কৃষকের কাছে উল্টো চার থেকে ছয় হাজার টাকা চাঁদা দাবি করেছে বলে অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্ত কৃষকরা। অন্যথায় অবশিষ্ট ক্ষেত গুঁড়িয়ে দেওয়ার হুমকি দেয়। এ ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে। এতে ক্ষতিগ্রস্ত কৃষক আব্দুর রহিম পুতু, রাতুল, মিটন, মনসুর, জমির, শাকেরের কয়েক লাখ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ভুক্তভোগীরা।
গাছ বেশি হাঁটতে নাকি হয়তো গাছটা হাঁড়ি বেশি কষ্ট লাগিয়ে হদে এই কি এবার কি করবি তোরা বুঝ। হ্যাঁ হয় আর দুধ গিয়ে গে আবার এক ঘন্টা দেড় ঘন্টা পর আবার কল করছি, কল করে হদে হদে এই আর আরে তোরা খেতি আর না হারিব ব্যবস্থা করি তো তোরা যে কয়জন তো হাইটু উ নতুন ব্যাগ গুণ মিলি চারি পাঁচ ছজন জুন হাইটু জুন হারি আর আর টিয়া বসে দিয়ে ব্যবস্থা কর।
হডিয়া হডিয়া
এই তার যত পাঁচ হাজার টাকা করে তিন হাজার টাকা করে এমনি খোঁজার এউন দিলি নাকি আর কিনা হারিব বদ বাকিন আর গুণ কিন আর পরের দফা হারিব এতটুকু।
ওনার নাম কি?
আর নাম মিটন দুদ্র।
আমাদের খাখারা ইউনিয়নের কৃষকরা হচ্ছে অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে এই কৃষি জমিতে ফসল ফলিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশেষ করে কিছু কুচক্রী মহল উদ্দেশ্য প্রণোদিতভাবে বৃহস্পতিবারের রাত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে ফুতু এবং শাকের, মনসুর আর হন হন লাথু, লিটন, মিটন, বিশেষ করে এদের তামাক শ্বাসের উপর, তামাক শ্বাসের লালু চকিদার, বিশেষ করে তাদের তামাক
দিন রাতি লাতু মিটন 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 লালু সৌদিয়ার কাটে ফেলছে।
গাছগুলা কেটে ফেলছে, যেটা হচ্ছে শতের মধ্যে নব্বই পার্সেন্ট এই কৃষিগুলো হয়ে গেছে। কয়দিন পরেই আমাদের কৃষকগুলো টাকা পেত, কিন্তু এই নিন্দনীয় কাজের কারণে তাদের লাখ লাখ টাকা ক্ষতির সম্মুখীন হতে হয়েছে আজকে। আমি খাখারা ইউনিয়নের সর্বস্তরের কৃষকের পক্ষ থেকে তাদের এই ঘৃণিত এবং নিন্দনীয় কাজের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অবিলম্বে চকরিয়া উপজেলা প্রশাসন, থানা প্রশাসন এবং চকরিয়া কৃষি কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণমূলক এই ঘৃণিত কাজের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে।
নি আর অনর জি অনর কি ক্ষতি হয়ে দিয়ে
আব্দুর রহিম কাকারা। আমার তামাক গাছ অনেক কাটে ফেলছে, আধগানি মতো কাটে ফেলছে একখানি।
খনাইটে।
এখন আজকে রাতি আর নম্বর দেখি আর মোবাইল নম্বর লিখে দিয়ে
হুম
হুম
ও নম্বর লিখে দিয়ে আর ব্যাগ রিসিভ না করে তারা আবার এগারোটা বাজে ফোন করে হওয়ার দেয়, তিনটা বাজে বলবো আমি কি জন্য কাটছো?
প্র্যাকটিক্যাল দিয়ে পরিবেশের মধ্যে সাক্ষাৎকার নিয়ে এবার পরে তারা থানাতে এনে অভিযোগ লিখিত।
হয়তো আমরা তিনটে বাজে বলবো, তিনটে বাজে বলে নাই। এরপর আবার মাগরিবের পরে ফোন করছে যে এই প্রতি চাষির থেকে আমরা আমাদেরকে এই তিন হাজার চার হাজার করে টাকা দে, না দিলে পরে বুঝবি।
না না
তার আজকে সকালে বলছে যে ওনাকে ওনাকে বলছে যে সকালে না দিলে পরে বুঝবি, এই যাদের যাদের কাটছে তারা তারা টাকা দিলে
হুম
গিয়ে দিয়ে দিয়ে
ওখানে সাইনবোর্ড দিতে হবে, তোমারটা কাটবো না, অন্য লোকেরটা কাটবো, যদি না দিলে পরে বুঝবি।
ইতারা হারা মানে অন্য চিহ্নিত করতে জন্য
চিহ্নিত করে না পারি। তার মোবাইলে ওকে মগ বলি হর আর আর ফোন করছি, মোবাইল নম্বর লিখে দিয়ে আর ফেলা গিয়ে দে, রাখি গিয়ে অন্য তার ব্যাগ হচ্ছে, তারপর আর আর কল করছি তারা।
মোবাইল নাম্বার ইতারা ফেলা গিয়ে দেন নাকি না এটা রাখি গিয়ে জিয়ের মধ্যে হাইটি হারিয়ে নিয়ে এর মধ্যে নাম্বার দিয়ে গিয়ে
হ্যাঁ, নাম্বারই বেড়ে গিয়ে
যে নাম্বারটা দিয়েছে ওই নাম্বারটা কি মারমা নাকি মুসলিম?
মারমা।
মা বাসায় কথা বলছে নাকি?
হুম হুম হুম
এখন আপনারা কি চান?
আমরা উপযুক্ত বিচার চাই, আর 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 ভবিষ্যতে যেন এই কাম না করে, এটা আমরা ওনার শাস্তি চাই। মোবাইল নম্বরটা ট্রেকিং দিয়ে বাইর করতে হবে।
মানে যা যা কাটছে, যে কাটছে তার শাস্তি চান এবং আপনারা যে ক্ষতির ক্ষতিপূরণ চান আপনারা, যেগুলো ক্ষতি হয়েছে সেগুলোর।
হ্যাঁ, আর আর না কাটে মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নমস্কার, আমার খেতে গুলো হারিয়ে ফেলেছে, আমি অনেক দেখছি অসহায় মানুষ, আমার বিচার চাই।
হার বিচার
যারা খাটছে তারা বিচার,
আর কি চান?
ক্ষতিপূরণ চাই, শাস্তি চাই, ক্ষতিপূরণ চাই।
উপযুক্ত শাস্তি চাই,
ওনার নাম কি?
আর নাম লাতু।
H M Ruhul Kader, N B T V news desk.